ভাষা নিয়ে যে বর্তমান সরকারের যে একটা বিশাল রূপরেখা তৈরি হয়েছে একটা বিশাল তালিকা সেই তালিকা নিশ্চয়ই আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে যে সংস্কার বিষয়ে আপনাদের মতামত কি বিএনপি কিভাবে সেটা কি এটা তো পরিষ্কার এটা এইখানে এখানে না বোঝার কোনো কারণ নাই বিষয়টা হচ্ছে সংস্কার চিফ অ্যাডভাইজার সাহেব তার রহমান সাহেব আমরা সবাই একই কথা বলছি যে বিষয়গুলো তো ঐক্যমত হবে সেগুলোই সংস্কার হবে তাই না তো সংস্কারের বিষয় তো একটা চলমান প্রক্রিয়া এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে কারণ আপনার যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে এই ব্যাপারে আলোচনা যের যে বিচার প্রক্রিয়া সেই বিচার প্রক্রিয়ার সাথে একটা বিষয়ে জড়িত তিনি বলেছেন যে তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান এবং পরবর্তীতে তাকে ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের রূপরেখার সাথে এটা কোনো এটা কোনো প্রভাব ফেলবে কিনা যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে সংস্কার এবং বিচার যে বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাই নির্বাচন কমিশন করে সকল দলের সম্মতি কর্মসূচিত হবে আমরা সেরকমই চাচ্ছি নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশনের অধীনে নতুন দল নির্বাচনে যাবে না বলছে আলোচনা এটা ওনাদেরকে জিজ্ঞেস করেন এটা যার প্রত্যেকটি দলের নিজস্ব মতামত আছে তবে আমরা সকলের সকলকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি আচ্ছা তাহলে কি আমরা বলতে পারি যে এপ্রিলে যে ঘোষিত যে নির্বাচনের রূপরেখা তবে সেখান থেকে সরকার কিছুটা সরে আসতে চাইছে বা আসবে যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পষ্টই বলা আছে আপনারা শুনেছেন যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কারকে সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয় রেল স্টেশনে করা যেতে এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে যে মিটিংটা প্রথমে আমাদের দুই দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান আমরা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছি আপনাকে সন্তুষ্ট কিনা নিশ্চয়ই সন্তুষ্ট নিশ্চয়ই সন্তুষ্ট শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয় নির্বাচনের পরও ক্ষেত্রে আমি সবাই একসাথে না এটা তো এটা তো নির্বাচন নির্বাচন পরবর্তী সিদ্ধান্ত যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত সুতরাং এখানে তো আলোচনা হওয়ার কিছু নাই